এবছরের প্রথম ভিডিওটা আমি মন্দির দিয়েই শুরু করলাম। আমি আজকে চলে এসেছি শিলিগুড়ি ইসকন মন্দির। এখানে তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি এসেছি জানুয়ারির পাঁচ তারিখে। আমি ফার্স্ট জানুয়ারির দিন আসতে চেয়েছিলাম, এই ড্রেসটা অর্ডার করেছিলাম, তাও সাত আট দিন পরে এসেছে, তিন তারিখ এসেছে, আমি পাঁচ তারিখে এখানে এসেছি। আমি ফার্স্ট জানুয়ারির দিন আসতে চেয়েছিলাম, এই ড্রেসটার জন্য আসতে পারিনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ড্রেসটা আমাকে কেমন লাগছে। এই কালারটা আমার ভীষণ পছন্দ, তোমরা তো সবাই জানো আমার হোয়াইট আর পিঙ্ক কালার ভীষণ পছন্দ, তাই আমি যে কোনো ড্রেসই আমি হোয়াইট আর পিঙ্ক কালারই নিই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কে কে এই মন্দিরে ঘুরতে এসেছো। আমি এর আগের বছরে এসেছিলাম ফার্স্ট জানুয়ারির দিন, ভাবলাম বছরের শুরুটা মন্দির দিয়েই শুরু করা যাক। আমি এসে যে এখানে এসে যে এমনটা হবে আমি কখনোই ভাবিনি। আমি এখানে এসে আমি ভিডিও বানাচ্ছিলাম, আমি তো সেরকম মানে খারাপ কোনো কিছু ভিডিও বানাই না। এতদিন ধরে তো তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো, সবাই তো দেখেছো আমি কোনো খারাপ ভিডিও বানাই না। তো এখানে অনেকে মানে দু একজন আমাকে বলছিলাম যে এখানে নাকি ভিডিও বানানো যায় না, তো আমি সেটা জানতাম না। অনেকেই তো দেখি যে এখানে ভিডিও বানায়, কিন্তু আমাকে এসেই বলছে মন্দিরের ভেতরে তো ভিডিও বানানো যায় না, আমিও সেটা জানি। তো সবাই দেখছি ভিডিও বানাচ্ছে, তাই আমিও ভিডিও বানাচ্ছিলাম, আর আমাকে সেই বকা দিচ্ছিল। সবাই ভিডিও বানালে কোনো দোষ নেই, আমি ভিডিও বানালেই সব জায়গায় দোষ। আর এর পাশেই ছিল, আমাকে যেখানে বলেছিল তার পাশেই মানে একটা জায়গায় ফটো তুলে দেবে তোমাকে, আর একটা ফটো নেবে পঞ্চাশ টাকা করে। যদি এমনটাই হয় এখানে ফটো ভিডিও করা যায় না, তার পাশে তাহলে কেন ফটো তোলে? ফটো তোলার জন্য আবার টাকা নেওয়া হয়, আবার সেখানে কোনো ফোন অ্যালাউ নেই। মানে এমন একটা বিষয় মানে এখানকার লোকজন করে রেখেছে, ওরা কোনো কিছু করলে দোষ নেই, পাবলিকরা করলেই দোষ। এমনটা মানে মন্দিরের ভেতরে যে ভিডিও করা যায় না, আমিও সেটা জানি যে ফটো তোলা যায় না, আর খারাপ তো কোনো ভিডিও কেউ করেও না। মন্দিরে এসে সবাই ভালো ভিডিওই করে, কেউ খারাপ চোখে নিলে সেটা তার ব্যাপার। তো আমরা মন্দিরে এসেছিলাম এগারোটার দিকে, এগারোটা বাজেনি, সাড়ে দশটা এগারোটা হবে তখন, মানে বেশি লোকজন ছিল না, তোমরা দেখতে পাচ্ছিলে। আর এখানে ছিল মানে অনেক সুন্দর করে। আর এখনকার দিনে মানে জানুয়ারি ডিসেম্বরের দিকে যেখানেও যাও না কেন, মানে যেখানেই যাবে না কেন সব জায়গায় ফুল গাছ লাগানো থাকে না, আমার খুব ভালো লাগে। তুমি পার্কে যাবে, এত সুন্দর ফুল গাছ, মানে পার্কে যাও, মন্দিরে যাও, যেখানেই যাও না কেন এই দুটো মাস এত ভালো লাগে যে সব জায়গায় গেলেই ফুল। আর ফুল আমার ভীষণ পছন্দ, আর ফুল কার না পছন্দ, ফুল সবার পছন্দ, আমার তো ভীষণ পছন্দ, ফুল আমার খুব ভালো লাগে। আর এখানটাতে মানে ফুল এত সুন্দর, গাঁদা ফুলগুলো মানে সামনেটা হয়ে রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছিলে, আমার খুব ভালো লাগছিল। মানে যেদিকেই তাকাবে শুধু ফুল গাছ, আমার খুব ভালো লাগছিল। আর এখানকার ঠাকুরগুলো আমার যা সুন্দর লাগছিল। এর আগের বার যখন এসেছিলাম তখন মানে তখনকার থেকে এখনকার মানে ভেতরে খুব সুন্দর।